আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তুলে ধরব, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, স্থান। স্থান পরিবর্তন করতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি এই যে একটা বিল্ডিং করছেন, বিল্ডিংটা বিল্ডিংয়ের জায়গায় থাকবে, এখান থেকে পরিবর্তন হবে শুধু মানুষ। আপনি কিছু করতে চাইলে আপনাকে এক স্থান থেকে আরেক স্থানে ত্যাগ করতে হবে, কিন্তু স্থান পরিবর্তন হয় না, স্থান স্থানের জায়গায় থাকে, শুধু পরিবর্তন হয় মানুষ এবং তার বিভিন্ন প্রকার মালামাল। এই যে মাঠ এবং এই যে বিভিন্ন মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসবে, বিনোদন করবে, আনন্দ করবে, সময় অনুপাতে চলে যাবে, কিন্তু এই স্থানটা স্থানের জায়গায় থাকলো। যদিও এই স্থানটা পরিবর্তন হয় অন্য এক জায়গায়, এই অনুপাতে সেখানে সাজানো গুজানোভাবেই রাখবে, কিন্তু এই জমি, এই গাছপালা এখানেই থাকবে, এটাই বাস্তব।